যুদ্ধবিরতি হলেও শেষ হচ্ছে না ফিলিস্তিনিদের দুর্ভোগ। একের পর এক কঠিন পরীক্ষার সম্মুখীন গাজাবাসী। তীব্র খাদ্য সংকটের সাথে চারিদিকে পানির জন্য হাহাকার। যুদ্ধের কারণে উপত্যকার পানি সরবরাহ ব্যবস্থা ধ্বংস হওয়ায় নতুন করে খনন করতে হচ্ছে পানির কূপ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
হাতের কাছে যা পাচ্ছেন তাই নিয়ে পানির জন্য লাইনে দাঁড়িয়েছেন উত্তর গাজার বেইত লাহিয়াবাসীরা। প্রতি তিন দিনে একবার পৌরসভা থেকে পানির ট্যাঙ্ক আসে এই অঞ্চলে। চাহিদার তুলনায় যা নিতান্তই অপ্রতুল। যুদ্ধের কারণে একেবারেই ভেঙে পড়েছে বেইত লাহিয়ার পানি সরবরাহ ব্যবস্থা। দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকট।
لقينا غواطس ولا أبار ولا لقينا مباني ولا بيوت ولا سكن.
খরা চলছে এখানে। এমনও হয়েছে গোসল এবং কাপড় ধোয়ার জন্য আমি গাজা সিটিতে গিয়েছি, এরপর আবার বেইত লাহিয়ায় ফিরে এসেছি।
أنا جينا سوينا خيم
মাটির নিচ থেকে যে পানি তুলব সে উপায়ও নেই। মোটর, পাম্প কোনো যন্ত্রই অবশিষ্ট নেই।
ننستر فيها.
বেইত লাহিয়ার বাসিন্দাদের খাবারের পানির ব্যবস্থা করতে বিভিন্ন জায়গায় নতুন করে খোঁড়া হচ্ছে কূপ। তবে ধ্বংসস্তূপ, প্রয়োজনীয় যন্ত্রপাতি না থাকায় কাজে নেই গতি। পানির লাইন ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ায় দড়ির সাথে বালতি বেঁধে পানি তোলা হচ্ছে।
وجدنا هائلا أحل في المدينة، حيث تعمد الاحتلال تدمير كل مقومات الحياة بما تحمله المعنى من كلمة.
তীব্র পানির সংকট বেইত লাহিয়ায়। প্রধান প্রধান পানির কূপ ইচ্ছাকৃতভাবে ধ্বংস করা হয়েছে। কোথাও পানি নেই। বাসিন্দাদের জন্য নতুন কূপ খননের কাজ চলছে, কিন্তু যন্ত্রপাতি, জনবলের কমতির কারণে অনেক সময় লাগবে।
ووجدنا أيضا في قطاع المياه، وأعلنا انهيار قطاع منظومة المياه في منطقة بيت لاهيا، وجدنا تدمير خمسة عشر بئر.
দুর্বিষহ পনেরো মাস যুদ্ধের পর এবার আরেক নিকষ কালো অন্ধকার যুগে যেন পা রাখল গাজাবাসী। একদিকে নেই মাথার উপর ছাদ, অন্যদিকে নেই খাবার ও পানি। যুদ্ধবিরতির কারণে নিজ এলাকায় ফিরতে পারলেও ঘরের কোনো চিহ্নই রাখেনি বর্বর ইসরায়েলিরা।
بعد النزوح الثاني والدخول مخيم جباليا لما اجتاح الجيش هذه المنطقة، البيت اتضرر بشكل جزئي.
কয়েক দফায় ঘর ছেড়ে পালাতে হয়েছে। অবশেষে যখন ফিরলাম, বুঝতে পারলাম আমার ঠিকানা বলতে আর কিছুই নেই এখন। যা আছে শুধু কংক্রিটের স্তূপ।
عدنا ترميم البيت وقعدنا فيه ما يقارب أربع خمس سنوات.
যুদ্ধের শুরু থেকেই আয় রোজগারের পথ বন্ধ। যুদ্ধবিরতি হওয়ার পরেও এখন দেখা দিয়েছে খাবার আর পানির সংকট।
آخر نزحة لما دخل الجيش دخل مئة يوم على مخيم جباليا.
জানি না সামনে আরও কী দিন আসছে।
যুদ্ধের নারকীয় তাণ্ডব চালানোর পর উনিশ জানুয়ারি গাজায় কার্যকর হয় যুদ্ধবিরতি। যুদ্ধের কারণে বাস্তুচ্যুত হয়েছে উপত্যকাটির নব্বই শতাংশ বাসিন্দা। তাজরিয়ান সোবহান, Jamuna news.